তিনি ভিক্টর ব্যানার্জি, যিনি একাধারে অভিনয় করেছেন লাঠির মতো আদ্যোপান্ত বাংলা কমার্শিয়াল ছবিতে, অন্যদিকে দেবভূমির মতো নামজাদা হলিউড ছবিতেও উন্মাদনা সৃষ্টি করেছে তার উজ্জ্বল উপস্থিতি। একথা বললে অত্যুক্তি হবে না যে ভিক্টর ব্যানার্জি হলেন ভারতের প্রথম আন্তর্জাতিক অভিনেতা। তবে যে মানুষটা বিশ্ব দরবারে ভারতের নাম পৌঁছে দিয়েছেন, সেই মানুষটা হঠাৎ কোথায় হারিয়ে গেলেন? বাংলা ইন্ডাস্ট্রি কি তাকে তার যোগ্য সম্মাননা দিয়েছে? প্রশ্ন থেকেই যায়, কারণ নিজের মাথা চুলকেও আপনি ঠিক মনে করতে পারবেন না যে শেষ কবে ভিক্টর অভিনীত নতুন কোনো বাংলা ছবি দেখেছেন। আর তাই আমরা আজকের প্রতিবেদনে ভিক্টর ব্যানার্জিকে খোঁজার চেষ্টা করব, জানব অভিনেতার জীবনের চড়াই উতরাই এবং সাফল্যের গল্প। এটাও জানব যে ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েও কিভাবে তিনি ব্যর্থ থেকে গেলেন। অভিনয় জীবনে অভিনেতার হাতেখড়ি হয় 1977 সালে সত্যজিৎ রায় পরিচালিত শতরঞ্জ কি খিলাড়ি ছবির হাত ধরে। এই ছবিতে তার তুখোড় অভিনয় দক্ষতা দেখে পরিচালক তার পরের ছবি ঘরে বাইরেতেও রাখার সিদ্ধান্ত নেয়। সেই ছবিতে ভিক্টর অভিনীত নিখিলেশ চরিত্রটি আজও গেঁথে রয়েছে দর্শক মনে। একদিন সেরা পার্শ্ব চরিত্রের জন্য জাতীয় পুরস্কারও জিতে নিয়েছিলেন তিনি। অবাক করা বিষয় হলো, কেরিয়ারের শুরুতেই সত্যজিৎ রায়ের মতো একজন কিংবদন্তি পরিচালকের সাথে কাজ করার পরও বাংলা ইন্ডাস্ট্রিতে কেমন একটা আউটসাইডার হয়েই থেকে যাচ্ছিলেন ভিক্টর। এখন বাংলা তাকে তার যোগ্য সম্মান দেননি তো কী হবে? ভিক্টরের খ্যাতি তখন পৌঁছে গেছে বিদেশের মাটিতেও। অভিনেতার খোঁজে বাংলায় ছুটে এসেছেন হলিউডে তাবড় তাবড় পরিচালকেরা। সাল 1984-তে ভিক্টরের কাছে আসেন খ্যাতনামা পরিচালক ডেভিড লিন। তিনি তখন আ প্যাসেজ টু ইন্ডিয়া ছবির জন্য অভিনেতা খুঁজছেন। নায়ক হিসেবে পরিচালকের প্রথম পছন্দ ছিলেন ভিক্টর ব্যানার্জি। একাধিক অ্যাওয়ার্ড উইনিং ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন একজন বাঙালি, ভেবেই কীরকম একটা গর্ব ফুলে ওঠে বৈকি। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রায় 10টিরও বেশি পুরস্কার জিতে নিয়েছিল এই ছবি, যার মধ্যে মোট দুটি বিভাগে অস্কার জিতেছিল এই ছবি। ভিক্টর ব্যানার্জিও গোল্ডেন গ্লোব ফেস্টিভ্যালে সেরা অভিনেতার পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। যে মঞ্চে লিওনার্দো ডিক্যাপ্রিও, ব্র্যাড পিটের মতো অভিনেতারা পুরস্কার নিতে ওঠেন, সেই মঞ্চে ভিক্টরের চোস্ত ইংরেজি এবং স্পিচ বাকরুদ্ধ করে দিয়েছিল সকলকে। এরপর ভিক্টর কাজ করেন অস্কার জয়ী পরিচালক রোল্যান্ড স্নেমির সাথে। কাজ করলেন ফরেন বডি ছবিতে। গোটা ইংল্যান্ডে তখন ভিক্টরের জয় জয়কার, রাস্তাঘাট ছেয়ে গেল ফরেন বডির পোস্টারে। এই ছবির পর তার জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছায় যে তার কাছে অফার আসে অপেরায় অভিনয় করার। অভিনেতা পৌঁছে যান ইংল্যান্ডের অপেরার মঞ্চ, যেখানে যীশুখ্রিস্টের চরিত্রে অভিনয় করেন তিনি। আজকের দিনে দাঁড়িয়ে একটা হলিউড ছবিতে চান্স পাওয়াটাকেই সবাই যেখানে বড় অ্যাচিভমেন্ট বলে মনে করেন, সেখানে ভিক্টর মাত্র কয়েক বছরের মধ্যেই ইউরোপ ও আমেরিকা জয় করে ফেলেছিলেন। এরপর তিনি চলে যান অস্ট্রেলিয়ায়। সেখানে তিনি কাজ করেন জেরি লন্ডনের সাথে। এই ছবিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন ভিক্টর ব্যানার্জি। এরপর তিনি বিভিন্ন দেশের বিভিন্ন পরিচালকের সঙ্গে কাজ করেছেন। কাজ করেছেন একাধিক হিন্দি ছবিতেও, কাজ করেছেন মৃণাল সেন, শ্যাম বেনেগালের ছবিতেও। এরপর ভিক্টর নজরে আসেন 2018 সালে থিঙ্কিং অফ হিম ছবিতে। এখানে রবীন্দ্রনাথের ভূমিকায় ভিক্টর ছাড়া আর কাউকে যেন ভাবাই যায় না। দর্শক মহলেও দারুণ সমাদৃত হয়েছিল এই ছবি। এরপর ভারত সরকার তাকে দেশের তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত করে। এখন প্রশ্ন হলো, এতগুলো দেশে যে মানুষটার নাম ছড়িয়ে রয়েছে, নিজের জন্মভিটে বাংলা তাকে ঠিক কী দিয়েছে? কী মনে হয় আপনাদের? নিজের মতামত লিখে ফেলুন কমেন্ট বক্সে।